আসসালামু আলাইকুম, welcome to my channel Microsoft Excel full course class 4-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা জানব যোগ বিয়োগ গুণ ভাগ গড় শতকরা, অর্থাৎ addition, subtraction, multiplication, division, percentage and average কীভাবে বের করতে হয়। আমরা সবাই জানি যোগ মানে addition, বিয়োগের ক্ষেত্রে এটাকে বলা হয় subtraction, গুণটাকে বলা হয় multiplication, ভাগ division, শতকরা percantage, গড় average. আমরা এই বিষয় সম্পর্কে সবাই অবগত রয়েছি। তো চলুন আমরা মূল ক্লাসে চলে যাই। সুতরাং আমরা প্রথমে শিখব যোগ কিভাবে করতে হয়। দেখুন এখানে দিনের নাম রয়েছে, যেমন স্যাটারডে, সানডে, মন্ডে, এভাবে 7 দিনের নাম। এপাশে ব্যানানা, অ্যাপেল, অরেঞ্জ তিনটা প্রোডাক্টের পরিমাণ নাম দেয়া রয়েছে। তো শনিবারে কতগুলো প্রোডাক্ট বিক্রি হয়েছে বা কতটুকু, তো এরকম আমরা প্রত্যেকটি ঘরে এখানে এসে আমরা এগুলো যোগ করে দেখাবো। ওকে, যোগ করার জন্য বেশ কয়েকটা নিয়ম রয়েছে। সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা প্রথমে একটা কিবোর্ড থেকে সমান চিহ্ন দিই, এরপরে ধরুন আমি ব্যানানা সিলেক্ট করলাম, এরপরে আমি প্লাস চিহ্ন দিলাম, এরপরে অ্যাপল, এরপরে আবার একটা প্লাস দিলাম, এরপরে অরেঞ্জ। ওকে, দেখুন এটা সেলের নাম চলে আসছে। F5 মানে হচ্ছে এটা, এই যে F, এটা 5 নম্বর 5, এটা G5 মানে হচ্ছে এটা জি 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 কলামের ভেতরে 5 নম্বর রো। ওকে, H5 কোনটা, এই যে H কলামের ভেতরে 5 নম্বর রো। ওকে, জাস্ট এখন আমি এখানে এন্টার প্রেস করব। ঠিক আছে, হয়ে গেল একটা, এটার 120 যেটা উত্তর আমরা পেলাম। ওকে, আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে যে আমরা এইখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এরপরে নিয়ে আসবো। এরপরে দেখুন এখানে হোম ট্যাবের আন্ডারে অটোসাম রয়েছে, জাস্ট আমরা ক্লিক করলে দেখুন অটোমেটিক কিন্তু উত্তরটা এখানে চলে আসলো। এখন একটা মজার ব্যাপার খেয়াল করুন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে যোগ করতে চাই। ধরুন এই লিস্টটা অনেক বড়, তাহলে আপনি কি করবেন? তাহলে কিছু চিন্তা করার নেই, আপনি যদি একটা এভাবে অ্যান্সার বের করেন, জাস্ট এই যে দেখুন একটা তীর চিহ্নের মতো জায়গা আছে, এইখান থেকে আপনি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে শেষ পর্যন্ত দিয়ে দিন, দেখুন সবগুলা যোগ অটোমেটিক হয়ে গিয়েছে। সো এইভাবে কিন্তু আপনারা খুবই কম সময়ের ভেতরে যোগ করতে পারেন। সো নেক্সট আমরা যাব সাবট্রাকশনে। subtraction মানে বিয়োগ। আমরা জানি বিয়োগ দুইটা সংখ্যার ভেতরে হয়ে থাকে। তো এখানে দেখুন কয়েকজনের নাম দেয়া রয়েছে, এখানে total salary, income tax, net salary. Total salary থেকে ইনকাম ট্যাক্স মানে যেটা বিয়োগ যাবে, বিয়োগ গিয়ে যেটা থাকবে সেটা হবে নেট স্যালারি। তো আমরা বিয়োগ করার জন্য এখানে আমরা কিবোর্ড থেকে আবারও সমান চিহ্ন প্রেস করব।
এরপরে আমরা টোটাল স্যালারিকে সিলেক্ট করব, এরপরে কিবোর্ড থেকে মাইনাস প্রেস করব, এরপরে যেটা বাদ দেব ইনকাম ট্যাক্স, এটা আমরা সিলেক্ট করব। ওকে, এরপর আমরা এন্টারে প্রেস করব। দেখুন 5000-এর মধ্যে 600 বাদ দিলে হয় 4400 টাকা। ওকে, আগের মতো ঠিক এইভাবে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে যদি দিয়ে দিই যে সবগুলো উত্তর আমরা পেয়ে গেলাম। তো চলুন আমরা এবার multiplication শিখি। multiplication মানে গুণ। এখানে কিছু প্রোডাক্টের নাম দেওয়া রয়েছে এবং ইউনিট মানে প্রোডাক্ট কয়টা, যেমন মাদারবোর্ড এখানে 3টা, প্রসেসর আছে 2টা, র্যাম 2টা, এরকম করে। পার প্রাইস মানে প্রত্যেকটা ইউনিটের দাম কত। যদি 3টা মাদারবোর্ড হয়, একটা মাদারবোর্ডের দাম 5000 টাকা, একটা প্রসেসরের দাম 10,000 টাকা, তাহলে দুইটার দাম কত হবে? এখন আমরা এটাকে সরাসরি গুণ করব। গুণ করার জন্য আমরা প্রথমে সেলটা সিলেক্ট করব, এরপরে আমরা এখানে সমান চিহ্ন দেব। দেওয়ার পরে আমরা প্রথমে ইউনিট 3কে আমরা সিলেক্ট করব, এরপরে কিবোর্ড থেকে আমরা গুণ চিহ্নটি সিলেক্ট করে পার প্রাইসে সিলেক্ট করব। এরপরে আমরা এন্টার প্রেস করলে এটা উত্তর পেয়ে যাব। ওকে, সো এবার আমরা ঠিক এইখানে ধরে নিচ পর্যন্ত দিয়ে দিলেই দেখুন উত্তর আমরা পেয়ে গিয়েছি। নেক্সটে আমরা শিখব ভাগ। ওকে, division. এখানে কিছু প্রোডাক্টের নাম দেওয়া রয়েছে, টোটাল কস্ট এবং ইউনিট। এটা প্রাইস পার ইউনিট দেখাচ্ছে। তো টোটাল কস্টের ভেতরে একটা ইউনিটের দাম আমরা বের করব, তাই না? তাহলে ভাগ করার জন্য আমরা আগের মতোই সমান চিহ্ন প্রেস করব। এরপর টোটাল কস্ট কত এটা দেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে ঠিক এটা মানে শিফটের পাশে দেখুন এরকম একটা আইকন রয়েছে, এটাকে বলে ভাগ চিহ্ন। এরপরে আমরা কত দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব। ওকে, এরপর আমরা জাস্ট এন্টারে প্রেস করে দেব। ঠিক আছে, আবার আগের মতো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন, দেখেন উত্তর চলে আসবে। পরবর্তীতে আমরা percantage নিয়ে আলোচনা করব। সো আমরা পার্সেন্টেজে মানে শতকরা যেটা বের করা সেটা নিয়ম শিখব। এখানে স্টুডেন্ট নেম রয়েছে সামির হাসান মাহমুদ কামাল। এখানে টোটাল মার্কস দেওয়া রয়েছে, মানে 500 মার্কের ধরেন এক্সাম হয়েছে। এখন সামির পেয়েছে 300 মার্ক, হাসান পেয়েছে 244 মার্ক, মাহমুদ পেয়েছে 450 মার্ক। এখন মোটের ওপরে কত পার্সেন্টেজ, তা কত শতকরায় তারা কত মার্ক পেয়েছে। তো পার্সেন্টেজ বের করার জন্য সুন্দর একটা ফর্মুলা রয়েছে। প্রথমে আমরা সমান চিহ্ন প্রেস করব, এরপরে অবটেইন মার্ক মানে কত মার্ক পেয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা ধরেন এটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে গুণ চিহ্ন দিব, দেওয়ার পরে 100 প্রেস করব। ওকে, 100। এরপরে আমরা ভাগ দেব হচ্ছে 500কে, ঠিক আছে। আমি আরেকবার দেখাই, E5 মানে হচ্ছে E5 হচ্ছে অবটেইন মার্ক, কত মার্ক সে পেয়েছে। এরপর একে গুণ দিতে হবে 100 দিয়ে, এরপরে ভাগ দিতে হবে এটা দিয়ে, ঠিক আছে। এখন আমরা যদি এন্টার প্রেস করি, দেখুন আমাদের পার্সেন্টেজ কিন্তু চলে আসছে আগের মতো। এখান থেকে এখানে দিয়ে দিলেই ব্যাস আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব।
সো এভাবে আপনারা খুবই সহজে percantage বের করতে পারেন। নেক্সটে আমরা দেখাবো আমাদের লাস্ট যে মেথড, সেটা হচ্ছে average. Average মানে গড়। এখানে কতগুলো স্টুডেন্ট নাম দেওয়া রয়েছে, এখানে কতগুলো সাবজেক্টের নাম দেওয়া রয়েছে, বাংলা, ম্যাথ, ইংলিশ, সায়েন্স, এবং তাদের কোন সাবজেক্টে কে কত মার্ক পেয়েছে সেটা দেখানোর চেষ্টা করা হয়েছে। এখন আমাদের এখানে average বের করতে হবে, ঠিক আছে? average বের করার জন্য আমরা সমান চিহ্ন দেব। ওকে, এখন আমরা এখানে একটা ফর্মুলা লিখব, AVERAGE। দেখুন লিখলেই এখানে একটা average চলে আসছে। এখানে আমরা যদি ক্লিক করি, ওকে, ডাবল ক্লিক করব, করার পর দেখুন নাম্বার 1 নাম্বার 2 এরকম দেখাচ্ছে, তাই না? সো আমরা এখন একটা কাজ করব, যে সংখ্যাগুলো আমরা average বের করতে চাচ্ছি সেই সংখ্যাগুলো আমরা প্রথমে সিলেক্ট করে একদম শেষ পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে? এরপরে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব। দেওয়ার পরে এখন যদি আমরা এন্টার প্রেস করি, দেখুন average মানে সবগুলো সংখ্যার গড় হচ্ছে এটা। ওকে, এখন আমরা যদি এইভাবে নিচের দিকে নামিয়ে দিই তাহলে দেখুন এই আমার উত্তর পেয়ে গেলাম। তাহলে এ সামির পেয়েছে গড়ে 90 মার্ক, হাসান পেয়েছে গড়ে 80 মার্ক, ঠিক এভাবে বাকিগুলো তাদের মতো করে নাম্বার পেয়েছে। সো আশা করছি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। এর আগেও আমরা বেশ কয়েকটা ভিডিও রিলিজ করেছি এমএস এক্সেলের ওপরে, আশা করছি সেই ভিডিওগুলো আপনারা দেখে উপকৃত হবেন। সো ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।